নমস্কার বন্ধুরা, BRIGHT ELECTRONICS-এ স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো একটা বাড়িতে চালানোর জন্য, যারা বিশেষ করে বাড়িতে যারা গান শেখে তাদের জন্য একটা ছোট্ট বক্স, যেটার সাথে ইনবিল্ড আছে কর্ডলেস মাইক্রোফোন, আর ওর সাথে গান গাওয়ার জন্য যেটা লাগে ইকো, হ্যাঁ, তো টোটালটাই ইনবিল্ড আছে। তো একটা আউজার বক্স আছে, যেটা আপনাদেরকে আমি ওপেন করে আপনাকে ফিচার্সটা দেখাচ্ছি আর টোটাল সেটিংটা দেখাচ্ছি যে কীভাবে কাজ করছে। তো আপনারা দেখতে থাকুন BRIGHT ELECTRONICS। তো দেখুন, এই হচ্ছে আউজার WP 225 PA amplifier. তো প্যাকেটটা দেখছেন, প্যাকেটেই ছবি দেওয়া আছে আপনার রিমোট, আর এখানে লেখা আছে দেখুন, যেটা হচ্ছে MP3 player, SD card, আপনার রিমোট কন্ট্রোল, এর সাথে আছে আপনার কি ব্যাটারি, আর MMC যেটা কার্ড লাগানো হয়, পেন ড্রাইভ লাগানো হয়, আর হচ্ছে আপনার বিটি কানেক্টিভিটি, মানে ব্লুটুথ কানেক্টিভিটি আছে। তো বাড়িতে যারা ছোটোখাটো গান প্র্যাকটিস করে তাদের জন্য এটা খুব ভালো একটা ব্র্যান্ড। তো আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি আর একবার চালিয়েও দেখাচ্ছি তো কীরকম সাউন্ডটা হয়, আপনারা দেখতে থাকুন। ঠিক আছে, দেখুন আনবক্সিং হচ্ছে। বাবু আস্তে করে, হ্যাঁ, আনবক্সিং করো। হ্যাঁ, তো দেখুন আনবক্সিং করা হচ্ছে। তো প্রথমেই দেখুন ভেতরে একটা থার্মোকলের উপরে লাগানো আছে, দুখানা ব্যাটারি দেয়া আছে। এটা সম্ভবত রিমোটের নয় এটা, কারণ রিমোটটা তো ছোট ব্যাটারি, আমি দেখে নিচ্ছি কিসের জন্য এটা দেয়া আছে। আর এটা ওপেন করো, আস্তে করে তোলো। তো ওটা ওখানে রাখা হলো, এই ব্যাটারিটাও থাক, আমি দেখে নিচ্ছি এটা কিসের ব্যাটারি। আর এখানে একটা এসি কর্ড দেয়া আছে। আর দেখুন ভেতরটাতে এই হচ্ছে কর্ডলেস, একটা কর্ডলেস আছে। আচ্ছা, আর এখানে একটা কভার দেয়া আছে, বাহ, এটা একটা খুব সুন্দর জিনিস দেয়া আছে। আর এটা হচ্ছে ম্যানুয়াল দেয়া আছে, আর ভেতরে কিছু নেই। তো আমি এটা এখন ভেতরে রাখলাম ম্যানুয়ালটার কভারটা। তো এই হচ্ছে বক্স। তো দেখুন এটা চিকটা খোলো, আস্তে আস্তে।
এটা খুব সুন্দর দেখতে, আউজা কোম্পানির। দেখুন একটা হ্যান্ডেল লাগানো রয়েছে, এই সামনের দিকটা স্পিকার দেয়া আছে।
এই যে বাবা এদিকে আছে।
আর এইখানটা দেখুন টোটাল সেটিংগুলো করা আছে। তো কি কি সেটিং আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো এই দেখুন আউজার মডেল, যেটা আপনাকে আমি আপনাদেরকে প্যাকেটের উপরে আমি দেখিয়েছিলাম, তো WP 225। আর এখানে একটা এরিয়াল অ্যান্টেনা দেয়া আছে। আর এখানে দেখুন একটা মাইকের ইনপুট করা আছে। আর এখানে অন অফ দেওয়া আছে, যেটা হচ্ছে মাইক। আর
বাইক
তো একটা ওয়্যারলেস মাইক্রোফোন অন হবে।
এটা প্রায়োরিটি অপশন দেওয়া আছে।
হ্যাঁ, তো আর একটা মাইক্রোফোন দেওয়া আছে। আর দেখুন এইখানে একটা মাইক ভলিউম দেওয়া আছে।
এখন খুলতে হবে, এখন খুলতে হবে।
এখানেও একটা ডব্লু মাইক আছে, যেটা ওয়্যারলেস মাইক সম্ভবত, ইকো টোন আর USB BT, যেটা হচ্ছে ব্লুটুথ থেকে কানেকশান আসবে তার ভলিউম এটা। আর একটা অক্স লাইন আছে।
ঠিক বলো।
আর এখানে আবার একটা দেখুন স্পিকার আউট আছে, এখান থেকে আপনি ডাইরেক্ট কোনো স্পিকার চালাতে পারবেন। আর এখানে আছে অক্স ইন অক্স আউট দুটোই আছে। আর 12 ভোল্ট ব্যাটারি আপনি অ্যাডাপ্টার এখান থেকে কানেকশান করতে পারবেন।
আর আপনার দিয়েছে তো
না, অ্যাডাপ্টার নেই, ডাইরেক্ট একটা এসি কর্ড দেওয়া আছে। তো কর্ডটা কোনখানে লাগাতে হবে আমি একবার দেখে নিচ্ছি। এই দেখুন এসি কর্ড একটা দেওয়া আছে, যে এসি কর্ডটা সাইডে যে মেন বলে লেখা আছে এসি, তো এখান থেকে ডাইরেক্ট এর ভেতরেই সম্ভবত ট্রান্সফর্মার আছে কি SMPS আছে, যেটাই ডাইরেক্ট এসি কর্ডটা দিয়ে এটা চার্জ হবে এবং ডাইরেক্ট চলবে। তো আর এটা হচ্ছে আপনার অন অফ সুইচ। তো আমি একবার অন করে দেখি তো কীরকম আসছে। দেখুন অন করতেই লাইটটা জ্বলে গেল। এর ভেতরে ইনবিল্ট ব্যাটারি আছে, এখানে অন দেখাচ্ছে। আর এটা মুডটা টিপলেই এখানে ব্লুটুথটা একবার কানেক্ট করতো, দেখি কীরকম গানটা বাজছে।
আর বাবা এটা
আচ্ছা, ব্লুটুথ ডিভাইসটা কানেক্ট করি, গানটা চালিয়ে তার সাথে কর্ডলেসটাও সেটিং করে দেখি তো কর্ডলেসটাও কীরকমভাবে চলছে। আর এখানে যে মাইক্রোফোনটা দেখছেন, মাইক্রোফোনটা ওপেন করা হোক। তো কোম্পানি এই ব্যাটারি দুটো কর্ডলেসের জন্যই দিয়েছে। তো এই নতুন দুটো আমি ব্যাটারি কাটছি না, আমি দুটো পুরোনো ব্যাটারি আমি নিয়ে এসেছি। তো বাবু ব্যাটারিগুলো ঠিক করে লাগাও, হ্যাঁ, প্লাস মাইনাস দেখে লাগাবে। হ্যাঁ, ওইদিকে ঠিক আছে। আরেকটা লাগাও। হ্যাঁ, দেখি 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 ঠিক লাগালে এটা? হ্যাঁ, বাহ, ঠিক হয়েছে।
চালু হয়ে গেছে।
হ্যাঁ, চালু হয়ে গেছে। কর্ডলেস অন করা আছে, কর্ডলেসটা অফ করো।
তো মাইক্রোফোনটা অফ করেছো? ঠিক আছে। তো একবার মাইক্রোফোনটা আমি এখানে সুইচগুলো দিচ্ছি।
Hello.
ও কি সুন্দর হচ্ছে, বলো, কথা বলো, কথা বলো।
হ্যালো।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এখানে।
Hello
না, একটু কমাতে হবে, গেনটা একটু কমাতে হবে।
Hello hello, check check.
হ্যাঁ,
ভালো সাউন্ড।
Hello check.
বাহ, খুব সুন্দর কোয়ালিটির সাউন্ড আসছে, দেখুন, কথা বলো।
Hello check check.
তো এখানে না, এখানে ইকো লেভেলটাও দেওয়া আছে, ইকোটা কতটা সুন্দর হবে, তো কতটা বাড়াতে হবে দেখি। ইকোটা আমি একটু বাড়াচ্ছি, কথা বলো তো।
Hello check. Hello.
তো ইকো লেভেলটাও দেখছেন অনেকটাই দেওয়া আছে, গান গাওয়ার জন্য একদম যথেষ্ট। এখানে টোন কন্ট্রোলটাও অ্যাডজাস্ট করা যাবে, অক্স লাইন আছে আর মাইক্রোফোন আলাদা করে দেওয়া আছে। আর এইটা দেখছেন, এইটা হচ্ছে যেটা কর্ডলেস মাইক্রোফোনটা আছে, এর ভলিউম এটা। তো এটা আমি দিলাম। আর ব্লুটুথে গানটা হবে, আপনার যে কোনো মিউজিক চালালেই এখান থেকে গানটা গাওয়া যাবে। তো এটা একবার ব্লুটুথটা কানেক্ট করতো।
Hello hello check.
বাহ, খুব সুন্দর সাউন্ডটা আপনারা দেখুন। হ্যাঁ, গানটা চালানো যাবে না, কারণ গানটা চালালেই কপিরাইট চলে আসবে। তো আমি একটা মিউজিক চালিয়ে তবু দেখাচ্ছি, একটা ডিজে মিউজিকই চালানো হোক।
তোর অর্কেস্ট্রা মিউজিক চালানো।
তো দেখুন সাউন্ডটা কত সুন্দর চলছে। আর সাউন্ডের সাথে এখানে একটা অপশন আছে, যেই অপশনটা দেখুন, মানে এটা একটা গুরুত্বপূর্ণ অপশন। তো আমি এই মুডটা যদি অন করে রাখি তাহলে দেখুন কর্ডলেসটা আমি যখন কথা বলবো, হ্যালো হ্যালো চেক, সঙ্গে সঙ্গে মিউজিকটা অফ হয়ে যাচ্ছে। এটাকে ডাকিং মুড বলা হয়। তো আমি যখনই কথাটা ছেড়ে দেবো দেখুন মিউজিকটা বেড়ে যাবে। হ্যালো চেক, সঙ্গে সঙ্গে সাউন্ডটা কমিয়ে যাচ্ছে। তো এই অপশানটা যদি আমি অফ করে রাখি তাহলে দেখুন হ্যালো চেক চেক, কোনো সাউন্ডটা কমছে না। এটা গান গাওয়ার জন্য থাকবে। এমনি গান গাওয়া আর অ্যানাউন্সের জন্য দুটো সিস্টেম এখানে আছে, যেটা অন্য কোনো অ্যাম্পলিফায়ার বা অন্য কোনো ছোট এই ধরনের সাউন্ড বক্সে থাকে না। তো এতে সমস্ত কিছু ফিচার্স দিয়ে দিয়েছে। আর আপনারা দেখুন, তো যারা বাড়িতে গান শেখেন তাদের জন্য এটা খুব ভালো অপশন আর খুব ভালো কোয়ালিটির সাউন্ড আপনারা নিতে পারেন। তো এর দাম মোটামুটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মোটামুটি 7.5-এর আশপাশ, 7,500-র আশপাশ দাম আছে। তো অরিজিনাল জিনিসটা আপনারা নিতে পারেন। মার্কেটে অনেক ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট থেকে সাবধান। হ্যাঁ, এর টোটাল জিএসটি বিল হয়, এই জিএসটি বিল নিয়ে আপনারা মালটা নেবেন। আর বাড়িতে যারা শিখছেন তাদের জন্য একদম খুব ভালো জিনিস এটা, আপনারা একবার ইউজ করেই দেখতে পারেন।
Hello check.
ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। টাটা।
Hello check.